আসসালামু আলাইকুম বিডি ডক্টর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি ডক্টর হক আপনাদের সকলকে ওয়েলকাম করছি আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে একটা খুব সেন্সিটিভ জিনিস নিয়ে স্পেশালি আমরা মেয়েরা যে জিনিস নিয়ে খুব সহজে ডক্টরের কাছে যেতে চাই না বা হচ্ছে আমরা খুব নিজেদের গোপন করে রাখার চেষ্টা করি বোধ করি ইভেন আমার স্বামীকেও আমি বলতে পারি না সেই ব্যাপারটা হচ্ছে যে আমার যৌনাঙ্গের যে কোনো ধরনের রোগ মেয়েদের এই ব্যাপারটা কিন্তু আসলে বেশিরভাগই স্পেশালি আমাদের গ্রামগঞ্জে যে মেয়েরা থাকে তারা দেখা যায় যে তাদের যৌনাঙ্গের যে কোনো ধরনের অস্বস্তিকর সিচুয়েশন বা যে কোনো ধরনের রোগ তারা খুব সহজেই বলে ফেলতে চায় না তারা এটাকে খুবই লজ্জাজনক একটা সিচুয়েশন তৈরি করে অনেকে দেখা যায় দীর্ঘদিন যাবত আপনার যৌনাঙ্গের ইনফেকশনে ভোগেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে সেই জায়গাটা চুলকানি হচ্ছে সাদা সাদা স্রাব হচ্ছে আপনার প্রচণ্ড ব্যথা হচ্ছে ইভেন দেখা যায় যে ইনফেকশনটা বেশি থাকার কারণে মাসিকের সময় আপনার সমস্যা হচ্ছে গর্ভধারণের সময় গর্ভধারণ করতে যাওয়ার পর পরবর্তীকালে ইনফেকশন থেকে দেখা যাচ্ছে যে তার গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা হচ্ছে এই ব্যাপারগুলো সাধারণত আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই আসে যে নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না থাকার কারণে বা অনেকের চিন্তা করে থাকি যে আমি যেইভাবে লাইফস্টাইল মেনটেন করছি এই লাইফস্টাইলে আমার সব কিছু সঠিকভাবে মেনটেন না করার কারণে তো যৌনাঙ্গ এমন একটা সেন্সিটিভ জিনিস যে ব্যাপারটা যদি আপনার ঠিকমতো মেনটেন না থাকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখে আমি যদি এটা প্রপার কেয়ার করতে না পারি তাহলে পরবর্তীকালে এটার সাফারটা কিন্তু আমাকেই সবচেয়ে বেশি ফিল করতে হবে আমি যদি আমার সমস্যাটা বলতে না পারি আমি যদি আমার সমস্যাটা বুঝতে না পারি আমি যদি আমার সমস্যাটা আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট না করতে পারি তাহলে পরবর্তীকালে সবচেয়ে বেশি সাফার আমি করব ইভেন আমি এরকম মেয়েদেরকেও দেখেছি যারা দেখা যায় যে পিরিয়ডের সময় তাদের পার্সোনাল হাইজিনটা ঠিকমতো মেনটেন না করার কারণে তারা ইনফেক্টেড হয়ে অনেক সময় এত খারাপ সিচুয়েশনে এসে পড়েছে এবার অনেকেই দেখা যায় যে পিরিয়ডের সময় আমরা মেয়েরা কি করি যে না আমাদের যেহেতু রক্তপাত হচ্ছে বাইরে যাতে এটা ছড়িয়ে না যায় আমরা অনেক সময় প্যাডের উপরে এক্সট্রা টিস্যু ইউজ করি একটা মেয়ের এরকম ঘটনা পাওয়া গেছে হয়তো আর্টিকেলে বা পত্রপত্রকে আপনার দেখে থাকবেন আসতে পারে যে মেয়েটার এই টিস্যুর কণাটা তার জরায়ুর ভিতরে ঢুকে গিয়েছিল ঢুকে যাওয়ার কারণে আপনার জরায়ুর ভিতরে বিশাল একটা ইনফেকশন তৈরি হয় জরায়ু বিশাল পরিমাণে ফুলে যায় পরবর্তীতে দেখা যায় যে সে দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছে কিন্তু সে আইডেন্টিফাই করতে পারছে না তার আসলে কি হয়েছে অনেক ক্ষেত্রে ডক্টরের কাছে গিয়ে অনেক হিস্ট্রি নেওয়ার পরে তার ভিতর থেকে এটা বের হয়ে আসে যে শুধুমাত্র তার একটা না জানার কারণ থেকে এটা হয়ে গিয়েছে অতএব আমরা কিন্তু যে কোনোই হোক যখন মাসিকের সময় বা পিরিয়ডের সময়টায় আমরা চেষ্টা করব যে আমরা দুই ঘন্টা যখন বেশি রক্তপাত হবে দুই থেকে তিন ঘন্টা পর পর আমরা অবশ্যই আমাদের প্যাটটাকে চেঞ্জ করার চেষ্টা করব। সেই সময়টা আমরা অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে হোক অনেকের ক্ষেত্রে যাদের পিরিয়ডের সময় একটু হালকা চুলকানি বা অস্বস্তি হয় আমরা বলি যে কুসুম গরম পানিতে হালকা একটু লবণ দিয়ে এক চিমটি লবণ দিয়ে আপনি যৌনাঙ্গটা পরিষ্কার করে নিন তাতে হয় কি যে আপনার যে জীবাণুগুলা থাকে এই লবণ কিন্তু অনেকটা আপনার এই জীবাণুগুলাকে প্রতিরোধ করতে সাহায্য করে তো যার কারণে এটা ধুয়ে নিলে আপনি আবার যখন প্যাড চেঞ্জ করে পড়বেন এটা আপনার যৌনাঙ্গের একটা সুরক্ষা হিসেবে কাজ করবেন অনেকের ক্ষেত্রে আপনার দেখা যায় যে আমাদের মেয়েদের মাঝে মাঝে আপনার ওভুলেশন টাইমে বা অনেক সময় হালকা একটু আপনার সাদা স্রাবের মতো যেতে থাকে এই স্রাবের ক্ষেত্রে আমরা অনেক সময় কি করি যে ওভাবেই থেকে যায় আমাদের হয়তো পায়জামাতে খানে লেগে যায় বা আমরা নিচে যে আন্ডার গার্মেন্টস ব্যবহার করি সেটাতে লেগে যায় আমরা ওটাকে পরিষ্কার পর্যন্ত করতে চাই না যে আচ্ছা ঠিক আছে কি হবে কিন্তু দীর্ঘক্ষণ চাপতে এটা থাকার কারণে এখান থেকে কিন্তু আপনার ইনফেকশন সংক্রমণ হতে পারে আপনি খেয়াল রাখুন যে কোন সময় আপনার যৌনাঙ্গ থেকে কি ধরনের স্রাব নির্গত হচ্ছে বা পিরিয়ড হচ্ছে বা আপনি কোনো ধরনের অস্বস্তিতে পড়ছেন কিনা না সেটা হিসেবে আপনার কী কেয়ার নেওয়া যায় এবং অবশ্যই চেষ্টা করবেন সব সবসময় আপনার শুকনা রাখার জন্য এটা যদি ভেজা থাকে এবং কাপড়ের সাথে সবসময় ঘষা খায় সেটার থেকে কিন্তু আপনার ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে আপনি অবশ্যই আপনার যখন পোস্ট পায়খানা যেটা করবে সেটা পরে টিস্যু দিয়ে হোক বা পরিষ্কার একটা সুতি কাপড় রাখতে পারেন যেটা পরে পানি ইউজ করার পরে আপনি আপনার জৌনাঙ্গটা শুকনা করে তারপরে আপনার পরিধেয় কাপড় পরিধান করতে পারেন আমার সুরক্ষা আমার কাছে এটাই সবসময় মাথায় রাখতে হবে আপনার নারীদের যৌনাঙ্গের সুরক্ষাটা সবসময় নারীদের নিজে করতে হবে কারণ এটা টেক কেয়ার ভালো করতে পারে পরবর্তীতে আমি একটা নিজে সুস্থ জীবন দিতে পারবো বর্তমানে কিন্তু মেয়েদের সার্ভাইকাল ইনফেকশন সার্ভাইকাল ক্যান্সার এগুলো হওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেড়ে যাচ্ছে এবং স্পেশালি এটা বেড়ে যাচ্ছে গ্রামে গঞ্জে আমরা এখনও অনেক অসচেতন আমাদের এই যৌনাঙ্গের সুরক্ষাটা নেই অথবা আপনার কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আপনি চিকিৎসকের স্মরণাপন্ন হন বা আপনি যে কোনো ধরনের এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে ইন্টারনেট আছে আপনি চাইলেই আপনার যে কোনো প্রবলেম আপনি সার্চ দিয়ে সেটা সম্পর্কে ধারণা নিতে পারেন অর্থাৎ যদি খুব বেশি আপনার লজ্জা লাগে আপনি অ্যাটলিস্ট আপনার কাছের কোনো বন্ধু প্রতিবেশী বা নিজের মা বোনকে বলতে পারেন যে আমার সমস্যাটা হচ্ছে আমি কি করতে পারি সমস্যা বেশি হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন আজকে পর্যন্তই ভালো থাকবেন আসসালামু আলাইকুম